রায়ের দাদার সার্জারির সময় রায় নিজে থেকেই অনির্বাণের সাথে কথা বলে। হঠাৎই বিক্রমের ফোনে অনির্বাণের ডাক্তার বন্ধুর ফোন আসে আর সাথে সাথেই বিক্রম ফোনটা রিসিভ করে। এদিকে বিক্রমের স্ত্রী মিষ্টি কথাগুলো শোনার জন্য অতি আগ্রহে বিক্রমের দিকে তাকিয়ে থাকে। এরপর দেখা যায় বিক্রম ফোন রাখার পরে রায়ের বৌমনি ঘাবড়ে বিক্রমকে প্রশ্ন করে বলে ওঠে, অপারেশন হবে তো? তখন বিক্রম তার স্ত্রীকে খুশি হয়ে বলে ওঠে, আরে উনি তো বলছেন কালই ভর্তি হয়ে যেতে, যাতে সব রকম মেডিকেল টেস্ট করার শেষে দুই একদিনের মধ্যেই সার্জারি করে ফেলতে পারে। তখনই রায় তাদের রুমে ঢোকে আর তাদের কথা শোনা মাত্রই বিক্রমকে প্রশ্ন করে বলে ওঠে, কোন সার্জারির কথা বলছো? তখন বিক্রম ও বৌমনি দুজনেই ঘাবড়ে যায় আর বিক্রম রায়ের উপর রাগ দেখাতে গেলে তখনই বৌমনি বিক্রমকে থামিয়ে দেয় আর রায়কে সকল কথা খুলে বলতে থাকে। রায়কে বলে ওঠে, রায় একটা সুখবর আছে, তোমার দাদা আবারও নিজের পায়ে দাঁড়াতে পারবে। কথাটা শুনে রায় অবাক দৃষ্টিতে বৌমনির দিকে তাকিয়ে থাকে। এরপর বৌমনি আবারও বলতে থাকে, অনির্বাণের বন্ধু অনেক বড় ডাক্তার আর সে বিদেশ থেকে একটি বাচ্চার ট্রিটমেন্টের জন্য এসেছে। অনির্বাণ তোমার দাদার ট্রিটমেন্টের জন্য তার বন্ধুর সাথে কথা বলেছে। এরপর তার কথা মতো আমরা সেই ডাক্তারের কাছে গেলে ডাক্তার তোমার দাদাকে পরীক্ষা করে বলেছে নাইনটি পার্সেন্ট ঠিক হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। কথাটা শুনে রায় অনেক খুশি হয়ে যায়। এরপর বৌমনি আবারও বলতে থাকে, কিছুক্ষণ আগে ডাক্তার ফোন করেছিল আর তিনি বলেছে কালকেই ভর্তি হয়ে যেতে, যাতে মেডিকেল টেস্ট করে সার্জারি শুরু করে দিতে পারে। তখনই রায় অনেক খুশি হয়ে তার দাদা ভাইয়ের কাছে গিয়ে তাকে জড়িয়ে ধরে আর বলতে থাকে, দাদা ভাই তুই আবারও হাঁটতে পারবি? এই কথা বলে রায় অঝরে কান্না করতে থাকে। রায়কে এভাবে কান্না করতে দেখে বিক্রমও কান্না স্বরে বলে ওঠে, অনির্বাণ বলেছিল তোকে আর স্রোতকে কোনো কিছু না জানাতে, আর আমি ভাবছিলাম তুই এই কথাগুলো শুনে যদি বাধা দিস। তখন রায় অবাক দৃষ্টিতে তার দাদার দিকে তাকিয়ে থাকে আর বলে ওঠে, তোকে ঠিক করার জন্য আমাকে যদি অনির্বাণের কাছে হাতও পাততে হয় আমি তাতেও রাজি দাদা। কথাগুলো শুনে রায়ের দাদা অনেক খুশি হয়ে যায়। এরপর দেখা যায় পরের দিন রায় বৌমনি তার দাদাকে হসপিটালে নিয়ে যায় আর ডাক্তার বিক্রমকে পরীক্ষা করে তার কিছু টেস্ট দেয়। এরপর দেখা যায় টেস্টের রিপোর্টগুলো ঠিক আসলে তার সার্জারির কাজ শুরু হয়ে যায়। এদিকে অনির্বাণ বিক্রমের সার্জারির দিনে হসপিটালে আসে রায়কে দেখার জন্য আর দূর থেকেই রায়কে দেখতে থাকে। এটা রায় বুঝতে পেরে অনির্বাণের সাথে নিজে থেকে কথা বলার জন্য তার দিকে এগিয়ে যায় আর অনির্বাণের সামনে গিয়ে তার দিকে তাকিয়ে থাকে। এদিকে অনির্বাণ রায়কে তার কাছে আসতে দেখে অবাক দৃষ্টিতে রায়ের দিকে তাকিয়ে থাকে। এরপর রায় অনির্বাণের দিকে তাকিয়ে বলে ওঠে, অসংখ্য ধন্যবাদ আমার দাদার এই ট্রিটমেন্ট করানোর জন্য। অনির্বাণ তখন অবাক দৃষ্টিতে রায়ের দিকে তাকিয়ে থাকে। এটাই হচ্ছে নতুন পর্বের আপডেট। পরবর্তী এপিসোড আসা মাত্রই সবার আগে দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে রাখুন। ধন্যবাদ।